লীলা খুব মনোযোগ দিয়ে ক্লাস করছেন আর মিহাল নিজের মতো করে পড়াচ্ছে বরাবরই মিহাল কেবল ক্লাসে এসে পড়িয়ে স্টুডেন্টদের ডাউট সলভ করে অ্যাসাইনমেন্ট দিয়ে ক্লাস থেকে চলে যায় অন্য কোনো খানে মন অথবা চোখ দেয় না কিন্তু আজ না চাইতেও সামনের বেঞ্চে নিজের বইতে মগ্ন থাকা বর্গা বোরকা হিজাব এবং মাস্ক পরে থাকা মেয়েটির দিকে তার নজর চলে যাচ্ছে সকালে সে কেবল মেয়েটির চোখ দেখেছিল কারণ মেয়েটির মাস্ক ছিল আর কেবল মেয়েটির কণ্ঠ শুনেছে তাছাড়া আর কিছুই জানা নেই তার এই মেয়েটির সম্পর্কে অবশ্য জানতে তার এক সেকেন্ডের সময় বেশি লাগবে না মন বলেছে এই মেয়েটির সম্পর্কে জানতে কিন্তু ইগো এবং মস্তিষ্ক বলছে এই মেয়েটি তেমন ইম্পর্ট্যান্ট না তার জন্য এই মেয়েটির সম্পর্কে কিছু না জানলেও চলবে সে মন এবং মস্তিষ্কের সিদ্ধান্তের মাঝখানে বন্দি আছে তো বাড়ি পড়ানোর বারবার মেয়েটির চোখের দিকে নজর চলে যাচ্ছে এবং নিজের এহেন কাজে সে নিজেই বিরক্ত বোধ করছে তার সাথে কখনো এমন ঘটেনি যতটা নিজের উপর বিরক্ত বোধ করছে তার থেকে বেশি মেয়েটির উপর বিরক্ত বোধ করছে মেয়েটির এমন ভাব নিয়ে বসে আছে যেন মেয়েটি তাকে চিনে নেয় এবং সকালে কিছুই ঘটেনি তাদের মাঝে অথচ এমন কাজ করেছে যা আজ পর্যন্ত কেউ করা সাহস পায়নি একজন বাদে তার সেই ছোট্ট নীলাঞ্জনা সে অ্যাজ যে একবার তার প্যান্ট ভিজে দিয়েছিল যখন মিহাল তার ছোট্ট নীলাঞ্জনাকে প্রথম দেখেছিল তখন নিষ্পাপ শিশু বাচ্চাটি তার প্যান্ট ভিজিয়ে দিয়েছিল সেই ঘটনাটি আজ থেকে একুশ বছর আগে অথচ একুশ বছর পর এক মেয়ে এসে আবার তার প্যান্ট ভিজিয়ে দিল যেই কাজ একবার তার নীলাঞ্জনা করে ফেলেছিল সেই কাজ দ্বিতীয়বার অন্য কেউ করেছে এটা ঠিক পছন্দ হলো না মিহালের মেহাল নিজের মাথা নেড়ে সকল চিন্তা ভাবনা দূর করলো কারণ সে নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হতে পারবে না তার একটাই ছিল সেটা হলো প্রতিশোধ ইউনিভার্সিটির চারদিক তন্ন তন্ন করে খুঁজছে সেই মেয়েটিকে যাকে সকালের এক নজর দেখেছিল মনে পড়ে সকালের ঘটনা সে মিহালের সাথে ক্যান্টিনে বসেছিল তখন দুটি মেয়ে একসাথে ক্যান্টিনে প্রবেশ করলো দুজনেই বরকা হয়ে এবং মাস্ক পরেছিল সবার থেকে ভিন্ন ছিল বলেই প্রথমে মনভির দৃষ্টি চলে গেল মেয়ে দুটির দিকে দুটি মেয়ের মধ্যে একজন লাইট পিঙ্ক রঙের বোরকা পড়েছিল হিজাব একই রঙের চোখ টানা টানা না চাইতেও বারবার মেয়েটির দিকে তাকাচ্ছে হঠাৎ মনভি থমকে গেল যখন মেয়েটি নিজের মাস্ক খুলে বোতল দিয়ে পানি পান করতে লাগলো গোলগাল চেহারা গায়ের রং উজ্জ্বল গালে আছে জন্মদাগ যা মনভির নজর কাড়ার জন্যই যথেষ্ট ছিল হঠাৎ পাশের মেয়েটি বলে উঠলো ইকরা নামটা শুনে মনফি বাস্তবে ফিরে এলো আবার একই নাম শুনলো সে একরা সে বুঝতে পারছে না আদৌ কি সেই নামটি শুনতেন শুনেছে নাকি এটা তার কল্পনা নীলা ক্লাস থেকে বের হলো এবং ইকরার ক্লাস যেখানে সেখানে থেকে ইকরাকে বের হতে দেখলো তখন ইকরাও ক্লাস শেষ সেও ক্লাস থেকে বের হলো এক নীলা ইকরাকে ক্লাস থেকে বের হতে দেখে ইকরার নাম ধরে দূর থেকে ডাক দিল আর তাই মনভীর একটি শুনতে পেলো সে করিডোরের মাঝখানে ছিল সামনের দিকে দেখলো সে যাকে এতক্ষণ ধরে তন্ন তন্ন করে খুঁজছিল সেই মেয়েটি হেঁটে আসছে মন্দির বাপ সেখানেই ধুমে থেমে গেল মেয়েটির চোখ আরও স্পষ্ট হলো এতক্ষণ দূরে ছিল বিধে ছোট চোখ ছোট ছোট দেখা যাচ্ছিল কিন্তু মেয়েটির যত কাছে হেঁটে আসতে লাগলো তত যেন মনভির বুক ধুক বুক করতে লাগলো সে নিজে একজন ডাক্তার কিন্তু এখন তার মনে হচ্ছে তার নিজেরই কোনো এক ডাক্তারের প্রয়োজন ইকরা একদম তার কাছে চলে এলো মন এক নজরে তাকিয়ে রোল ইকরা যেই না তার পাশ কাটিয়ে সামনে যাওয়ার জন্য অগ্রসর হলো তখনই সে নরম সুরে বলল ওইট একটা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল মেয়েটার নীলার মতো না এত প্রতিবাদী আর না এত সাহসী সে কিছুটা ভীত প্রকৃতির বটে নিজের ভয় প্রকাশ না করে স্বাভাবিক কণ্ঠে তাকে যেই পুরুষটি ডেকেছে সেই দিকে তাকিয়ে ইয়েস পুরুষায় লোম দাঁড়িয়ে গেল নিজের পাশে থাকা মেয়েটির নরম কণ্ঠ শুনে এই মুহূর্তে তার মনে হলো যদি এই মেয়েটি একবার তাকে অনুমতি দেয় তাহলে সে সারা আজীবন এই মেয়েটির কণ্ঠ শুনে নিজের জীবন পার করে দিতে পারবে সে মেয়েটির চেহারা দেখার জন্য দু কদম পিছিয়ে গেল এখন তারা দুজন একে অপরের সামনে দাঁড়িয়ে আছে মনভীর হাইট হবে ছয় ফুট আর তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটির হাইট হবে পাঁচ ফুট চার কি পাঁচ মেয়েটির হাইট দেখে মনভীর মুচকিয়ে হাসলো এবং মনে মনে বলল তার মনে আমাদের ভালোই মানাবে বানাবে এরা বেশ হাঁসফাঁস করতে লাগলো একেই তো অচেনা পরিবেশ তার উপর আবার অচেনা মানুষ আবার তাকে ডেকেছে অথচ কিছুই বলছে না সে কিছুই সেই কিছুটা ভয় পাচ্ছে মনে কিন্তু কিছু প্রকাশ করলো না অন্যদিকে নীলা নিজের ক্লাসরুমের বাইরে দাঁড়িয়ে দূর থেকে সবটা দেখছে আর ক্লাসরুমের ভেতর থেকে মিহাল নীলাকে দেখছে নীলা দূর থেকে তাড়িয়ে এটা ইকরাকে দেখে দেখেই বুঝতে পারছে কিছু একটা হয়েছে তাই কিছু না ভেবে ইঁকরার কাছে যাওয়ার জন্য পা বাড়ালো আর মিহাল যখন দেখলো নীলা চার চোখের আড়াল হয়ে যাচ্ছে সেও নিজের ক্লাসরুম থেকে বের হয়ে এলো সে ভাবেছিল ক্লাস শেষ হলে মেয়েটির সাথে সে নিজের নেবে কিন্তু তা করার আগেই চলে যেতে লাগলো তাই পেছন পেছন হাঁটতে লাগলো নিজের সামনে দাঁড়িয়ে থাকা যুবকটি এখনো কিছু বলছে না দেখে ইকরার বেশ বিরক্ত বোধ করলো মুখ দিয়ে চ শব্দ উচ্চারণ করে ইংরেজিতে জিজ্ঞেস করলো কিছু হয়েছে মনভি নিজের হুঁশে ফিরে এলো সে মুখ থেকে কিছু বলতে চাইলো কিন্তু গলা দিয়ে তার শব্দ বের হলো না আমতা করে বলতে লাগলো আই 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 মিন অ্যাকচুয়ালি নিজের নিজের সামনে দাঁড়িয়ে থাকা যুবকটিকে এমন ভাবে তোতলাতে দেখে এখরা বেশ বিব্রতকর পরিস্থিতিতে পড়লো ততক্ষণে নীলাও সেখানে এসে পড়েছে নীলা কাছে আসতে ইকরা কিছুটা সাহস পেল নীলা হাত ধরে মনভীর সামনে দাঁড়ালো তাদের দুজনের সামনে দাঁড়িয়ে থাকা যুবকটি এখন নীলা যুবকটিকে বেশ ভালোভাবে পর্যবেক্ষণ করে নিল এইটাও সে ঠিক বুঝতে পারছে না মিহাল দূর থেকেই দেখেই চিনতে পারলো এটা মনভি কিন্তু সে এটা বুঝতে পারলো না যে মন ভি ওই মেয়েটার সাথে কি কথা বলছে সে আস্তে আস্তে এগিয়ে আসতে লাগলো তাদের দিকে মন আবার বলতে শুরু করলো অ্যাকচুয়ালি আই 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 নো নো মিন ইউ আর বলতে বলতে আবার থেমে গেল কখনোই তার সাথে এমন এমন হয়নি আজ প্রথম হচ্ছে নিজের ভীষণ নিজের উপর ভীষণ রাগ হচ্ছে ইচ্ছে করছে পাশে দেওয়ালে নিজের মাথা ফাটাতে নীলা আর ইকরা একবার সামনে দাঁড়ালো যুবকটির দিকে তাকালেও তো আরেকবার একে অপরের দিকে তাকালো তারপর ব্যাকগ্রাউন্ড তারপর হঠাৎ গ্রাউন্ড থেকে মাইকের শব্দ হলো বড় মাঠের ফাঁকা স্থানের অ্যানাউন্সমেন্ট এর ব্যবস্থা করা হয়েছে এখানে বেশ জরুরি ঘোষণাগুলো অ্যানাউন্সমেন্ট করা হয় অ্যানাউন্স করা হয় যাতে সকল স্টুডেন্ট যেখানে থাকুক না কেন সেখান থেকে সব শুনতে পারে মাইকের শব্দ শুনে সবাই সেখানে সেখানে তাকালো নীলা ইকরার হাত ধরে দৌড় লাগলো সেই দিকে মনভি তাদের যাওয়ার দিকে চেয়ে রইল ততক্ষণে মিহাল মুনভির কাছে চলে এলো এসে দিয়ে মুনভীর করলো মেয়েটার সাথে কি কথা বলছিলে বলছিল হকচকি উঠলো এবং মনে মনে বললো আমতামতা করি কোনো পেলাম না আবার কথা বলবো কিন্তু মুখ দিয়ে কিছু বলল না কারণ সে প্রকাশ করতে চায় না যে সে কোনো মেয়ের প্রতি দুর্বল হতে চলেছে তারপর ভাব নিয়ে বলল। আসল মেয়েটা এসে আমাকে বলল আমি নাকি দেখতে খুব আসলে মেয়েটা এসে আমাকে বললো আমি নাকি দেখতে খুব হ্যান্ডসাম আমাকে দেখে তারা এই ইউনিভার্সিটির স্টুডেন্ট ভেবেছিল আমার বয়স বুঝতে পারেনি আমাকে তো এখনও ইয়াং লাগে তাই এটা স্বাভাবিক যখন বললাম আমি স্টুডেন্ট না আমি একজন ডাক্তার তখন তো অনেক অবাক হয়ে গেল তারপর টুকটাকে কথা বলে তার চলে গেল মেয়াদের ঠিক হজম হলো না মনভীর কথা খুব ভালো করে তার বন্ধুকে চেনে আর একটু আগেও মেয়েটিকে সেই ক্লাসরুমে দেখেছে বয়স তো তার কম হলো না সে খুব ভালো করে মানুষ চিনতে পারে এই মেয়েটি যে এমন কথা বলতে পারে এটা সে খুব ভালো করে পারে না এই মেয়েটি যে এমন কথা বলতে পারে না এটা সে খুব ভালো করেই জানে কিন্তু যেহেতু এখানে উপস্থিত ছিল না তাই এই বিষয়টি আর খাটালো না তারাও এগিয়ে গেল অ্যানাউন্সমেন্ট শুনতে মাঠে প্রচণ্ড ভিড় জমেছে এখানে সিনিয়র জুনিয়র সকল স্টুডেন্ট উপস্থিত টিচাররা সবাই যেখানে অ্যানাউন্সমেন্ট করে সেই স্টেজে দাঁড়িয়ে আছে যেহেতু এই গল্পটাই প্রেরিস উল্লেখ করা হয় তার মানে বুঝে ফেলবেন যেখানে সেখানে যার যারা কথা বলছে সবাই ফার্সি ভাষায় কথা বলবে কেবল নায়ক নায়িকা তাদের বন্ধু বান্ধব এবং পরিবার ব্যতীত সবাই অর্থাৎ গল্পের যাদের বাঙালি বলে দাবি করা হয়েছে বারবার প্রত্যেক লাইনের শেষে কথাটা সে ইংরেজিতে ফার্সিতে বলেছে এটা লিখে দেওয়া বিরক্তিকর লাগে পরবর্তীতে পর্বগুলোতে এটার উল্লেখ করব না আপনারা বুঝে নেবেন প্লিজ প্রিন্সিপাল সকলের উদ্দেশ্যে বলতে লাগলো এই ইউনিভার্সিটিতে অ্যানুয়াল অ্যানুয়াল ফাংশন অনুষ্ঠিত হবে অনুষ্ঠানটি আরও আগে হয় কিন্তু কোনো কারণে অনুষ্ঠানটি এখনো। পর্যন্ত হয়নি যেহেতু স্কলারশিপ নিয়ে বাইরে থেকে অনেক স্টুডেন্ট এসেছে আমাদের ইউনিভার্সিটিতে তাই ভাবলাম সবাইকে নিয়েই অনুষ্ঠানটি করি তো আমরা নিজেরা নিজেদের মতো ড্রেসের থিম চুজ করে নি পড়বে কিন্তু হ্যাঁ যার ড্রেস একদম আইকনিক হবে তাকে আমরা ইউনিভার্সিটির তরফ থেকে সারপ্রাইজ গিফট দেব দেওয়া হবে তাই সবাই সবার বেস্ট ট্রাই করবে আর যারা কোনো কারিকুলামে অংশগ্রহণ করতে আগ্রহী সিনিয়র এবং টিচারদের সাথে যোগাযোগ করবে ধন্যবাদ সবাইকে কথাগুলো বলেই প্রিন্সিপাল স্টেজ থেকে নেমে গেল সঙ্গে সঙ্গে মাঠে হট্টগোল শোনা গেল সকল স্টুডেন্টরা খুশিতে আত্মহারা যারা পুরাতন তারা খুশি হয়েছে কারণ তাদের ইউনিভার্সিটিতে আবার একটু অনুষ্ঠান হবে তারা এখনকার অনুষ্ঠান সম্পর্কে পরিচিত তাই তারা জানে এখানে অনুষ্ঠান হলে কেমন হতে পারে আর যারা নতুন এসেছে তারা আগ্রহী এই ইউনিভার্সিটির অনুষ্ঠান দেখার জন্য সবাই নিজের মতো গ্রুপ করে ড্রেস কোড ভাবতে লাগলো লিসা আর এই অ্যানাউন্সমেন্ট হবে আগে থেকে জানতো কারণ গতরাতে তার বাবা তাকে সব বলেছ বলেছিল অনেক আগে নিজে কি পড়বে ভেবে রেখেছিল এখন শুধু নিজের দলবল নিয়ে বাকিদেরকে শাসন বাকি যাতে কেউ তার মতো ড্রেস না পরে এবং সেই এই সারপ্রাইজ গিফট পেয়ে যায় আর তার বিউট ক্রাশ টিচারকে ইমপ্রেস করতে পারে নীলা আরিকরা নিজেদের ডিপার্টমেন্টে ফিরে এলো দুজন নিজ নিজ রুমে চলে গেল গেল রুমে গিয়ে যার যার প্রচুর পরিবারের সাথে কথা ফোনে কথা বলল এবং তারপর ফ্রেশ হয়ে খাবার রান্না করতে চলে এলো এইটা না নিজের দেশ আর না নিজের বাড়ি যে কেউ মুখের সামনে এসে খাবার তুলে দিবেন এখানে নিজের কাজ নিজেরই করতে হয় সারাদিন অপরিচিত মানুষের ভিড়ে থেকে মানিয়ে নিতে হয় আবার বাড়ি ফিরে নিজেকে সামলাতে হয় খুব কম মানুষ বিদেশে এসে টিকতে পারে সবাই সব জায়গায় সবভাবে সামলাতে পারে না নীলা আর ইঁকরা রান্না করতে লাগলো ভাত বসিয়েছে ইকরা পেঁয়াজ আলু কাটছে আর নীলা ডাল বসিয়েছে এতে তাদের সুন্দর হয়ে যাবে একরা নিজের কাজ নিজ করতে করতে বললো তুই কি সত্য চি পিঠার ব্যবস্থা করবি মুসকে হেসে বললো করলে মন্দ কথাই এগুলো আমতামতা করে বললো না মানে লোকে কি বলবে আর বাংলাদেশের কেউ শুনলে তো হাসাহাসি করবে বিশেষ করে আর ইরফান ভাইয়া নীলা হাসলো তারপর মোহমুক্ত ভঙ্গিতে বললো সোন যাদের মেন্টালিটি খুব চিপ তারাই এই কাজকে ছোট ভাববে কিন্তু কোনো কাজই ছোট না এখন আমাদের বাংলাদেশেই এই পিঠার প্রচলন বেশি সেখানে গরিব বা রাস্তা রাস্তায় চুলা নিয়ে বসে পিঠা বানিয়ে রোজগার করছে তাই এই কাজ সবার কাছে ছোট লোকের মনে হয় অথচ এই ছোটো লোককে দেড় হাতে নিয়ে দিয়ে পিঠা বানানো পিঠা খেতে কোনো সমস্যা নেই কিন্তু এখন যদি কোনো ভালো রেস্টুরেন্টে পিঠা বানানো হতো তাহলে সেটি ফেন্সি খাবার হতো সবাই সে কাজকে অ্যাপ্রিসিয়েট করতো আসলে সমস্যা কাজে না সমস্যা হলো মানুষের মস্তিষ্কে উদাহরণস্বরূপ দেখ ইদানিং একটা আপুর ভিডিও খুব ভাইরাল হচ্ছে ফেসবুকে গেলে তাকে দেখা যায় মিম আপু সে এখন নিজের বিজনেস নিয়ে বসেছে কিন্তু এক লাফে কি যে এত দূরে পৌঁছে গিয়েছে কখনোই না সেও তো প্রথম রাস্তায় খাবারে নিয়ে নেমে বিক্রি করে তারপর এই পর্যন্ত আসতে পেরেছে তোর মনে হয় সে কখনো কারো কথা শুনেনি অবশ্যই শুনেছে কিন্তু সে কখনো না করে নিজের মতো এগিয়ে গিয়েছে একটু থেমে আবার বলতে লাগলো আচ্ছা আরেকটা একটা উদাহরণ দেখাই কলেজ ইউনিভার্সিটিতে শীতকাল হলে পিঠা উৎসব হয় একটা কথা মাথায় রাখবি আমরা যে সমাজে বসবাস সেখানে কিন্তু স্টুডেন্টরা পিঠা বানিয়ে স্টল নিয়ে বসে সেটার মাধ্যমে কিন্তু একটা শিক্ষা পাওয়া যায় যে কোনো কাজই ছোট না এটার মাধ্যমে রোজগার করা যায় কিন্তু সেসব বিষয় নিয়ে কেউ ভাবেই না কখনো নিজেদের মতো আনন্দ ফুর্তি করে জিনিসগুলো সবাই উপেক্ষা করে চলে একটা কথা বলি শুনতে খারাপ লাগলেও কিন্তু কিছু করার নেই কিন্তু আমরা যেই সমাজে বসবাস করি সেটা মার্কা সমাজ হিজড়ার সাথে তুলনা করলেও হিজরাদের অপমান করা হবে অনেক সময় অনেক হিজড়াদের মানসিকতা ভালো পাওয়া যাবে কিন্তু সমাজে বসবাস তো কিছু মানুষের মানসিকতা অনেক ছোট থাকবে তাই মানুষের কথায় কান্না দিয়ে নিজের মতো এগিয়ে যেতে হবে এবং নিজের জগতায় কিছু করতে হবে একটা কথা তো শুনেছিস অবশ্যই ফেলিওর ইজ দ্য ফিলার অফ সাকসেস ব্যর্থতাই সাফল্যের স্তম্ভ তাই কে কি বলবে কে কি ভাববে এটা ভাবলে কখনোই নিজে খুশি থাকতে পারবি না আর আমার কাছে নিজেকে খুশি থাকা সবথেকে বেশি ম্যাটার করে অন্যের টাকার আশায় চাকরি না করে কিছু করবো দশ টাকার জায়গায় পাঁচ টাকা কামাবো এতেই আমরা আমার চল চলবে কিন্তু তবু মস্তিষ্ক কিন্তু তবু ছোট মস্তিষ্ক বহনকারী মানুষের কথা শুনে পিস্পা হবে না নিলামির্জা একবার যা সিদ্ধান্ত নেয় সেখান থেকে পিস্পা হয় না আমার কাছে মোটামুটি অনেক টাকা জমানো আছে সেই দিয়েই বিজনেস শুরু করতে পারবো আশা করি তুই আছিস আমার সাথে এখানে একজন এতক্ষণ যাবৎ মুগ্ধ হয়ে নীলার কথা শুনছিল সে কখনো এভাবে ভেবে দেখেনি সে নীলার চোখে চোখ রেখে ছোটে হাসে ফুটিয়ে ভরসা দিয়ে বলল আই এম উইথ ইউ মেহাল নিজের রুমে বসে আছে সামনে স্কেচ বুক এবং হাতে তার ড্র আজ সকালে না জানা সে মেয়েটির চোখ আঁকলো সে তা সে নিজেও না কেন এই কাজটি করেছেন কিন্তু ইচ্ছে করলো তাই এই কাজটি করে ফেললো মেয়েটির উপর তার রাগ ওঠার কথা কিন্তু আশ্চর্যজনকভাবে তার তার তেমনভাবে কোনো প্রকার রাগ উঠছে না বরং বাড়ি ফিরে চেঞ্জ না করে আগে ছবি চোখের ছবি আঁকতে বসে পড়লো এবং মেয়েটির চোখে যেরকম হুবু সেরকম ছবি আঁকতে সফল হলো খুব বেশি তো দেখেননি এই মেয়েটিকে আজকেই তো দেখলো তবু এত পারফেক্ট আঁকতে পারবে সে ভাবতে পারেনি চোখের ছবিটির দিকে গভীর দৃষ্টিতে জিজ্ঞেস করলো আসলে কি আমি এত ভালো ছবি আঁকতে পারি পরক্ষণে আবার বড় উঠলো নাকি এই চোখের চোখের মালিক আসলে এমন পারফেক্ট তার অধিকারে মা নিচে বাংলা গান শুনছিল তার দরজা খোলার সাথে থাকার কারণে সেখান থেকে গানের লাইন ভেসে এলো মন্দ করেছে আমার ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমায় ওই দুটি চোখে পালাতে পারিনি আমি যে দেশে হারা দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা পালাতে পারিনি আমি যে দেশে হারা দুটি চোখ যে আমায় দিচ্ছে পাহারা চলবে গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ